ভোটারদের হুমকি দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। এই ঘটনা মুর্শিদাবাদ জেলার বড়ঞা ব্লকের শ্রীহট্ট গ্রামে। বিরোধীদের অভিযোগ, শ্রীহট্ট গ্রামের একশো পঁয়ষট্টি নম্বর বুথে তৃণমূল কংগ্রেস ভোটারদের হুমকি দিচ্ছে। পাশাপাশি সোমবার সকালে কংগ্রেসের এজেন্টকে বুথের ভেতরে ধাক্কা মারার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। যদিও এই অভিযোগ স্বীকার করে নেন প্রিজাইডিং অফিসারও।
প্রথম দিকে একটু অসুবিধা হয়েছিল, তারপর উনি এখানে একটু সামান্য একটু ধাক্কাধাক্কি হয়েছিল।
আচ্ছা।
হ্যাঁ, সিসিটিভি ক্যামেরা চলছিল, আমরা বিষয়টার দিকে আকর্ষণ দৃষ্টি আকর্ষণ করছিলাম, কিন্তু আমরা মকপল নিয়ে এত ব্যতিব্যস্ত ছিলাম যে আমাদের অজান্তে ঘটনাটা ঘটে গেছে।
যদিও এই সমস্ত অভিযোগ নির্বাচন কমিশনে জানানোর পর ঘটনাস্থলে বড়ঞা থানার ওসি অতনু দাসের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পাশাপাশি গ্রামবাসীদের বাড়ি বাড়ি গিয়ে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ভোটারদের আশ্বস্ত করা হয় এবং জানানো হয় পুলিশ গ্রামেই রয়েছে, তারা যেন নির্বিঘ্নে ভোট কেন্দ্রে ভোট দিয়ে আসে।
এজেন্ট বার করে দিচ্ছে। এই নিয়ে আমরা বিভিন্ন জায়গায় ঘুরছি, প্রশাসন সেটা তার মতো করছে, আমরা বিভিন্ন জায়গায় আমরা অভিযোগ জানাচ্ছি। সুস্থ নির্বাচন চাই আমরা, এই নির্বাচন কমিশনার কাছে আমাদের আবেদন, সুস্থ নির্বাচন চাই। যাকে ভালো লাগবে তাকে ভোট দেখ, কিন্তু মানুষ সুস্থভাবে ভোট দেখ, নিজের ভোট নিজে দেখ, এটা আমাদের দাবি।
অন্যদিকে বিরোধীদের সমস্ত অভিযোগ অস্বীকার করেন তৃণমূল নেতা মাহে আলম।
না না, অভিযোগ থাকলে তো বড় কিছু ঘটলে তো এতক্ষণ আরো খবর হতো, বিরাট খবর হতো, অনেক কিছু দেখতে পেতেন। অভিযোগ কিছুই নেই, এখানে বুথে সবই তৃণমূল কংগ্রেসের ভোটার, আপনারা দেখতে পাবেন, বাক্স খুললেই চার তারিখে রেজাল্ট দেখতে পাবেন।
বিরোধীদেরকে আসতে দিচ্ছেন না নাকি ভোটের কাজ?
না না, বিরোধীরা বলুন আমাকে কে আসবে, আমি নিজে দাঁড়িয়ে থেকে ঢুকে দিচ্ছি। বলুন, কেউ যদি ভোটার থাকে, এজেন্ট থেকে বলুন, আমি নিজে দাঁড়িয়ে থেকে ঢুকে দিচ্ছি। কোনো দরকার নেই, কারণ মানুষ উৎসবের আকারে ভোট দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে দেখে, এর বাইরে আর বিশেষ কিছু বলার নেই।
পরে পুলিশ প্রশাসনের আশ্বাস পেয়ে বুথমুখী হয় ভোটাররা। মুর্শিদাবাদ থেকে জয়ন্ত দাসের রিপোর্ট, Bangla Darshan.